কাগজ? এটা আবার কি এর কাগজ? I love you জান, বাংলায় আবার ইংলিশে? নিশ্চিত জাউরার ঘরে জাউরারে লেখছে। ও মনে হয় কারো লাগে প্রেম করে। হ্যাঁ, এই শুনছো? এই কি কই, তাড়াতাড়ি আহো।
আরে কি সে একটু কাজ কাম করতে দিতেছে না, গাড়ির চাক্কাটা ঠিক করতেছি একবারে। এই হুনছো কিসে ঘটনা কি?
ঘটনাটা কি? এই দেখি, এই দেখি, কাগজ লেখা কি আছে?
এটা কাগজ লেখা। ও মা গো, আতলে এত সুন্দর আছে, I love you জান। আমাকে আবার ইংরেজিতেও লিখছে, বালাই তো কে কে লিখছে? হাতালে এত খুব সুন্দর। ও তলে তলে টেম্পু চালা শালা মারানি, নিশ্চয় তোর কোনো প্রেমিকা সেটা দিয়ে গেছে, তোরা পাই না এখানে রেখে গেছে। এবার আমি বুঝে গেছি।
মগর মগর মুইও বুঝছি যে তুই পরকিয়া করস। তাই কার লাগে পরে কি করস? তাই ক ক।
হ্যাঁ, পরকীয়া অর্থ কি এটা তাই জানি না, কি এর পরকীয়া করিলাম?
বাজা মাছটা তুমি উল্টাই খাইতে পারো না সোনা। হ্যাঁ, তা নাইলে এই সিডি এইখানে আইবে কিভাবে? হ্যাঁ,
আরে বয়সে আমি তোমার সাথে যুদ্ধ করে পারতেছি না, আবার পরকীয়া করবো তুমি বুঝো না।
দাদারে আদা পরে খাওয়ার লাভ নাই। এই চিঠি কে দিছে এটা শিখে যাও, ভালো ভালো শিখে যাও, তা নাইলে এই যে ঝাড়ু দেখছো না? হুম,
শালা মারানি রে কইছে এখন সিঁড়িপত্র দিস না। শালা মারানি শেষ পর্যন্ত সিঁড়ি আনি আমি ঘরের দুয়ারও থুই গেছে কই। আরে এখন তো গিট্টু লাগে গেছে, কেমনে সামলাই কি?
এই কি ভাবতেছো?
ও কার সিটি এতক্ষণে বুঝতে পারছি, ওই যে নেকা শামিম আছে না, এ হালার ফাহালা খালি ফেম করে ফরকিয়া করে, নিশ্চয় হে হালার ফাহালা সিঁড়ি ইয়ানো থুইয়া গেছে গা।
কার?
দেখছো, ধর এক কাজ করো, কত বড় সাহস, তার সিঁড়ি আমার বাড়িতে কেন থাকবো? এই সিঁড়ি শামিমের, বুঝছো নি, নেকা শামিম, হেতে সিঁড়িটা হেতে রাতে দিয়ে দিয়ে বলে এ বেটা বেত্তমিজের বাচ্চা, তোর সিঁড়ি আর বাড়ির দুয়ারও গিয়ে লাই। হ্যাঁ হালার ফাহালা ধরো দিয়ে গই শামিমের কাছে।
ও এই কাহিনী, স্বামী চিঠি।
হ্যাঁ হ্যাঁ
ইস, মুই আবার তোমার হুদা দি ভুল বুঝছি, মাফ করে দিও।
হ্যাঁ, হেতার আবার কন্যা রাশি বহুত মাইয়া হেতারা ভালোবাসে।
হ্যাঁ সরি সরি।
এদিকে এদিকে দাও, তোমার কাজটা আমি করি লক্ষ্মীটি।
হ্যাঁ করো করো, এত ভালো স্বামীরে ভুল বুঝছি।
যাও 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 যাও, তোর গোষ্ঠী কিলে।
বাবু তোমাকে একটা কথা বলি, তুমি তো আমাকে মানে পাত্তা দাও না। দেখো এই যে আমাকে দেখো, আমাকে একটা মাইয়া কালকে আজগুবি ভাবে সে আমাকে অফার দিয়ে ফেলছে, আমাকে বলে তোমার মতন এত হ্যান্ডসাম স্মার্ট ফলা আমি অত্র অঞ্চলে দেখো না। এখন বলো বাবু আমি কি বলতাম? <laughs> ইয়েস,
তুমি স্মার্ট?
আমি খালি ভাবি এসব মেয়েদের রুচি কেমনে হয়, এমন ভাঙ্গাচোরা চেহারার মানুষ রে কয় স্মার্ট। স্মার্ট পোলা পানিরে শুনলে তো হার্ট অ্যাটাক করে জায়গায় মরে যাইব।
আমিও সেম কথা বলছি যে তুমি আমাকে স্মার্ট বলো, আমার ওয়াইফকে দেখলে কি বলবা?
আমি না হয় ঠেকাই পেরে তোমার সাথে সংসার করি, ওরা যে কিসের জন্য তোমার পিছে পিছে ঘুরে আমি তো এটাই বুঝতেছি না।
হুম না বাবু, আমি তা মাইয়া মাইয়াকে বলছি যে ভাবি, আরে ভাবি বসেন বসেন,
ভাই, জিনিসপত্র সামলাই রাখতে পারেন না তাই না?
রাখি তো, এই যে জিনিসপত্র আমার সামলাই রাখছি তো।
আপনি তো জীবনে এই একটা জিনিসপত্রই সামলাই রাখতে পারেন, তাছাড়া তো কোনো জিনিসপত্রই সামলাই রাখতে পারেন না।
ভাবি, বিষয়টা হইতেছে আমার স্বামীর জীবনে আমি সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এই জন্য আমার দিকে একটু গুরুত্বটা বেশি।
মেয়েরা অবলা হয়, বুঝতে পারছেন? সেই জন্যই পুরুষ মানুষ সুযোগ পাইয়া খালি একটা ঠকায়। শোনেন, অতিরিক্ত বিশ্বাস ভালো না।
এক্সকিউজ মি ভাবি, আপনি কি কথা অন্যদিকে লই যাননি কোনো? হ্যাঁ, আপনি কি বলছেন স্যার, আপনি ক্লিয়ার করে বলেন।
বলতে কিছুই চাইতেছি না। এই যে আপনার নামে একটা চিঠি আইছে, বুঝছেন? এই চিঠিটা আমাকে ঘরের দরজার সামনে যায় পড়া ছিল, আমি পাইয়া নিয়ে আই আপনার দিতেছি, ধরেন।
কেন আপনার বাড়ির সামনে উঠা আমার ছিটে যাবে? আমার বাড়ি কি ছিল না? আর ছিটে আসলে আমার বাড়িতে আসবে।
জানি না, ধরেন।
ভাবি, কার সিটি? কার সিটি?
জানি না ভাবেই পড়ে রাখেন।
কি কি
দেখ সিটিটা।
না না
আরে সিটিটা দেখি কেমন, তোমার বাপ মাও তো হইতে পারে, বুঝো নাই?
না কিছু না।
I love you জান। হালার পালা দেখে
কে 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 আমি আমি কেমনে বলতাম? আমি কি জানি নি কোনো? হ্যাঁ, কে বাইসামি করছে আর লাগে? হ্যাঁ, তুমি কি মনে করো তুমি একমাত্র আমার জান? কে কি লেখলো না লেখলো এটা মাথায় ধরবে না, প্লিজ ফর করছে।
মাথায় ধরমু না।
হ্যাঁ,
এতক্ষণ বৈশা বৈশা আমার আলু পড়া দিতেছিলিস, হ্যাঁ? চরিত্রহীন কাপুরুষ কোথাকার, ঘরে এরকম একটা সুন্দরী বউ রাইখা তুই পরকিয়া করতেছস, তাও আবার কি করছস তুই সাথে ভাবিরে নিছস। জানি এই সিটি ভাবি তোর সাথে আদান প্রদান করে। হ্যাঁ,
নো নেভার, এটা কখনো হইতে পারে না বেবি। আমার মনে হচ্ছে এখানে কোনো মিস্টেক হয়েছে, মিস্টেক। এটা আসলে কে করতে পারে এই কামটা আমার লগে?
তুই জাগো লাগে লাইন মারস, জাগরে নিয়ে ডেটে যাস, রুম ডেটিং করস, তারাই পাঠাইছে, বুঝছস? আজকে তোর অবস্থা আমি খারাপ কইরা দিমু।
চি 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 রে নুনি চি, এই কামটা করছে আমার আব্বা।
কিয়া?
হুম, কেন জানো না? আমার আব্বা, আমার আম্মা মারা গেছে কত বছর, হ্যাঁ তো এখন বিধবা, মানে বিধবা পুরুষেরই। সেই কারণে আব্বা বোধহয় কোনো মাইয়ার সাথে লাভ ম্যারেজ হয়ে গেছে। এখন সেই মাইয়া নিজেকে কন্ট্রোল করতে না পারি আনতাতে ওই যে আঙ্ক হারুন কাকু, মানে হারুন বাইসা বাসা নানি, হ্যাঁ ওই যে উমি ভাবি এত বাড়িতে বলে পালাই দিয়ে গেছে। এখন আমার কাছে মনে হয় এই মহিলার ডাইরেক্ট অফার দিত না পারি, ভুল করে এই কাজটা করে ফেলছে রে।
আরে না না, ওই মহিলা ভুল করে নাই, নিশ্চিত তোমার বাপে ওরে প্রেমের ফান্দে ফেলাইছে। তোমার বাপের তো আবার চরিত্র খারাপ, বুঝো নাই? নজর এদিক সেদিক যায়, আমি তো জানি। যাক গিয়া, ওইটা কোনো ব্যাপার না। তোমার বাপের যেহেতু এই বয়সে প্রেমের জোয়ার উঠছে মনে, তাহলে একটা কিছু কইরেই ফেলাক, সমস্যা নাই।
না কিয়া
তুমি একটা কাজ করো, তুমি এই চিঠিটা তোমার বাপেরে দিয়ে আসো।
ছি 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 ছি, এটা কি বলছো তুমি? এই প্রেমের চিঠি যদি আমি সন্তান হই হাতে দিতে চাই, আমার আব্বা মুরব্বী মানুষ, হ্যাঁ তো লজ্জা পাইবো। আরে আমিও দিতে গেলে আমি নিজেও লজ্জা পাইবো। এক কাজ করো না বেবি, তুমি নিজের হাতে যাই তোমার শ্বশুর আব্বার এইটা দিয়ে আসো।
আমি
হ্যাঁ কিছু মনে করতো না, ওবা শিওর।
শিওর?
যাও,
আচ্ছা তাহলে শ্বশুরের শুভ কাজটা আমার হাত থেকেই শুরু হোক।
ইয়েট গো। আল্লাহ তুমি আমাকে বাঁচাই দিছো, কিরম মজা রাতে তো না আমাকে বাঁচাই দিছো আল্লাহ, নাহলে তো গেছিলাম কট খাই।
হেই, তুমি আমাকে ঘরের সামনে চিঠি পাঠাইতে গেলা কেন? হ্যাঁ, আমি কইছি না দেখা করবো না বিকালে?
কি আমি চিঠি পাঠাইছি? কই আমি তো কোনো চিঠি পাঠাই নাই।
মিছা কথা কবে না, মিছা কথা কবে না, কারণ একবার হুবহু তোমার হাতের লেখা, লাভ লেখার স্টাইল দাও একবার সেম কোয়ালিটির। আর চিঠিটা দেখে আমি বুঝছি যে তুমি আমার উদ্দেশ্যে লেখছো। আমি তো কোন রকম চাপা চুপা মাইরা আমার স্বামীর ঘাড়ের উপরে চাপাই দিছি।
ওরে বাবা রে, তোমার স্বামীর উপরে চাপাই দাও আর তোমার শ্বশুরের উপরে চাপাই দাও, ওই চিঠি তো আমি পাঠাই নাই। আমি আরো কইতাছি তুমি নিয়ে আমার উপরে রাগ করে আসো, দুই দিন তিন দিন হয়ে যেতেছে দেখা হইতাছে না, তাহলে আমি চিঠি পাঠামু কেমনি?
তাহলে তুমি যদি না পাঠাইতাও তাহলে ওই চিঠি কি উইরা উইরা আইছে? হ্যাঁ, তোমার মতনই তাতে লেখা।
আরে আমার মতো হইতে দেবো কি লেগে? হ্যাঁ লেহা তো সব একই রকম। আর এখন কি মনে করো যে সিডির যুগ নাকি? এখন তো হচ্ছে মোবাইলের যুগ।
হুম, তুমি তো সবসময় আমার ফোন করতে পারো না, কারণ ঘরের মধ্যে আমার স্বামী থাকে। তাই তুমি চিঠি লেখা তোমার মনের ভাব প্রকাশ করতে চাইছো, তাই না? হ্যাঁ, এই যে লাভ তুমি বাঁকাইয়া লেখো না, হ্যাঁ লেখো না, ওই বাঁকা করে লেখছে।
ওরে বাবা রে, সোজা করে লিখি আর বাঁকা করে লিখি, ওই চিঠি আমি দেই নাই। তবে আমার মনে হয় কি জানো, আমার মনে হয় ওই চিঠি তোমার স্বামীর এই কেউ দিছে।
তাও হইতে পারে, কথায় তো তোমার যুক্তি আছে, কিন্তু ও তো ডাইরেক্ট না কইলো।
হ্যাঁ
ও কইলো এই চিঠি না কেউ জানে না কই থেকে আইছে কি করছে। আমি তো মনে করছি যে তুমি দিছো।
আচ্ছা, কেউ কোনোদিন দেখছো চুরি করে স্বীকার করতে? হ্যাঁ আরে হয়তো তোমার জামাইয়েরই চিঠি, কিন্তু তুমি দেখা ফেলছো দেখা তোমার কাছে স্বীকার করা নাই।
তাও হইতে পারে। আচ্ছা, আমি যেমন তোমার লাগে প্রেম করি, পরকিয়া করি, আমার স্বামীও কি অন্য কারোর সাথে পরকিয়া করতে পারে?
আরে আমার বিবেকে কইতাছে করতেই পারে, কারণ আমি যেহেতু তোমার লগে প্রেম করি পরকিয়া করি, হ্যাঁ এছাড়া মনে করো যে এই চিঠি তো আমি পাঠাই নাই, তাহলে এর পরবর্তী লোক কেডা? হারুন ভাই। ওই হারুন ভাই তো অবশ্যই নিশ্চিত কেউ লগে না কেউ লগে প্রেম করে পরকিয়াও করে, ওই চিঠি করি।
হুম, করুক গা, সমস্যা কি, আমিও তো তোমার লাগে করি।
হ্যাঁ
শোনো, তাইলে বিষয়টা হইছে আমাকে এই প্রেমের শেষ পরিণতি কি হইবে কত?
শেষ পরিণতি আবার কি? আমি তো প্রত্যেকদিন স্বপ্নেও দেখি এবং কি চিন্তা ভাবনাও করি যে তোমার আমার পরকীয়ার শেষ পরিণতি এক রশিতে ঝুলমু দুজন।
কে এক রশিতে জুলমুকে?
আরে এক রশিতে ঝুলমুকে বুঝতেছো না, এটা তো গোপন সম্পর্ক, অবৈধ সম্পর্ক, কেউ তো মেনে নিতে চাইবো না, এ লেগে রশিতে ঝুলে যাবো।
তাইলে কাম কইরো, তুমি গলায় রশি দিয়া মইরো, তারপরে ওই রশি দিয়া আমিও কিছুক্ষণ পরে মরবো, কারণ আমি আগে দেখতে চাই যে মরলে মানুষ কি অবস্থা হয়।
কি কও, এটা কিরকম কথা কইতেছো? হ্যাঁ,
আহা, তুমি যে মরবা, এই স্টাইলটা যদি আমার ভালো না লাগে আমি তো স্টাইল চেঞ্জ করবো, আমি তো অন্য স্টাইলে মরবো।
কিন্তু তুমি মরবা তো?
আরে হ মরমু তো, কারণ মরার পরেও তো তোমার লাগে প্রেম করা লাগবে না। হ্যাঁ
ঠিক আছে তাহলে আমি যাই গে। হ্যাঁ তাহলে
যাবা কে? আর একটু সময় দেবো না? আমি অফুরন্ত সময় নিয়ে তারপরে আইছি। শোনো, আমি কিন্তু তোমারে অনেক ভালোবাসি।
খুব ভালো করছো, আমিও তো তোমার অনেক ভালোবাসি। দেখছো কত বড় একটা নদী পার হয়ে আইছি আমি।
তোমার বাড়ি আঙ্গ বাড়ি মধ্যে বালুর চর, ইয়ার হরে দি যায় উড়ানের ভিতরে ফুলের বস্তা বিছাই হুতি যায়। হ্যাঁ hello, excuse me, I am very nice. Hmm hmm China মাল খাইছি।
এই যে আব্বা, আব্বা
ইয়েস, কাকে বলছেন?
আজকা থেকে আপনারে,
আমারে?
আরে আজকা থেকে বুঝছেন, আপনার আর আমাগো শাশুড়ির অভাবে একা একা ঘুমান লাগবো না। I love you.
কি ব্যাপার, তুমি আমার I love you কও গে? হুম হুম
আমি আমি আপনার I love you কইতে যাবো কে? আপনি তো আমার শ্বশুর, আপনারে তো I love you কইছে আপনার গার্লফ্রেন্ড।
গাপ্পেন।
আরে আপনার হবু বউ, মানে যার সাথে আপনি ইটিস পিটিস লাইন মারতাছেন, বিয়ে শাদী করবেন, বাসর করবেন।
হুম আমি লাইন মারি কার লগে?
হেই
কার মার লগে? হুম
কার মা সেটা তো আর আমি জানি না, কিন্তু আপনার নামে একটা চিঠি আইছে, ওই চিঠিতে লেখা আছে I love you জান।
হুম হুম
তো পরে দিয়ে এই চিঠি আপনার পোলার হাতে পড়ছে, বুঝছেন? আমি তো কতক্ষণ আপনার পোলারে কি ভুল বুঝলাম, তারপরে আপনার পোলাই কইলো এটা তো আমার চিঠি না, এটা হলো আব্বার চিঠি, এই চিঠিটা তুমি আব্বার কাছে নিয়ে যেয়ে দাও। তাই তো আপনার কাছে আমি কষ্ট কইরা এই যে চিঠিটা নিয়ে এলাম। এখন থেকে আপনার বিরহের জন্য মদ খেয়ে মাতলামি করা লাগবে না, এখন থেকে আপনি শুধু প্রেম করবেন, প্রেম।
মদ খাইলে বেশি হয়। তুমি সাবিনার বউ? হুম কারো দেখি নাই। ওরে হ্যাঁ, দাও সিটি দাও। কোনায় বেরিয়েছে দেয় না তো, ওইটা দে সাদা কাগজ কোনায় টু টু।
কিন্তু আব্বা ঘটনা হয়েছে, আপনি যে প্রেম করেন বুঝছেন, আপনি কিন্তু আমার বান্ধবী মনে করে শেয়ার করতে পারতেন, কিভাবে প্রেম করতে হয় আমি আপনাকে শিখাইয়া দিতাম।
হ্যাঁ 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 শালি, তাহলে আমি একবার হুরাটা শেয়ার করি। হ্যাঁ, তোমার মা কাল চিঠি আছে না, হেঁটে চোখ টিপ দিছিলাম এমনি, হেঁটে বলে চিঠি পাঠাইছে।
আরে না, আমার মার হাতের লেখা এরকম না তো, আমার মা তো জীবনে স্কুলে যায় না, আমার মা ইংলিশে কেমনে লিখবো, এটা মনে হয় অন্য মহিলা।
তাই আমি জানি তোর মা হরা লাগান না করলে কি হয়েছে, তোর মার কাছে স্কিলটা আই গেছে।
বুঝতে পারছি আপনি প্যাক দুইটা বেশি মারছেন, বুঝছেন, তাই তো আবল তাবল বকতেছেন। আমি এখন বাড়িতে যাই, কাজ কাম বহুত আছে। আপনি শুধু দেখেন আপনার কোন গার্লফ্রেন্ড এই চিঠিটা আপনার কাছে পাঠাইছে, বুঝছেন?
আচ্ছা,
আপনি এখন তাড়াতাড়ি বাড়িতে আসেন।
হুম, না
আপনি তো সারাদিন কিছু খান নাই, না খাইয়া রইছেন, খালি পেটে মদ খাইছেন, তাই তো মাতলামি বেশি করতেছেন।
ল্যাঙ্গুয়েজ খারাপ করো কে, ওটাকে মদ বলবেন না, ওটার নাম শারাপ।
ধুর,
গ্রামে বুঝো না। হুম, আচ্ছা বুঝলাম নাই, আর তো কোনো বান্ধবী নাই, বউগা মরার পরে আরে কেউ আছে তাইলার বিড়িও জানাই নাই। পরে চাই ইংলিশে বিআইটা কিতা লিখছি, মুরগের ঘর একটা দিচ্ছি, এটা কিন্তু হরা লাগা জানে না, আরে চিঠি দেখেন। আচ্ছা কোঙ্গা হতে পারে, যাই আরেক প্যাক মাল খাই হর মনে করি মো। হ্যাঁ ডাক্তার দিছে কে রে? না।
আরে বাঙালি বাঙালি বাঙালি, আমরা হুজুগে বাঙালি, কথা বলি বেশি বেশি, কর্ম মোদের খালি। আরে বাঙালি বাঙালি বাঙালি, আমরা হুজুগে বাঙালি। কানটা নিল সিলে হাত দিয়া না দেখি, কারো বালা কেউ তো আরে সইতে নাহি পারি। গুজব কথা শুই নাই আমরা করি মারামারি। আরে বাঙালি বাঙালি বাঙালি, আমরা হুজুগে বাঙালি। বাঙালি বাঙালি বাঙালি, আমরা হুজুগে বাঙালি। <laughs>
কি সে
কি ব্যাপার, গান শেষ, একটা রমণী এসে আমার পাশে বসে গেছে। কেমন আছে তুমি?
একটা রমণী না, আমি তোমার হবু বউ।
হবু বউ ঠিকই আছে, ওটাকে রমণী বলা হয়।
আচ্ছা এখন বলো, তুমি আমাকে এত তাড়াহুড়া করে আসতে বললা কেন?
আরে মাতারে, তোরা ছাড়া কি আমি বাঁচি? হ্যাঁ, আমার বড় বড় বউ একটা আছে দরজাল, এর কথা তো আমার ভাল লাগে না, বারবার তোর কথা মনে হয়, তোরে নজরে নজরে রাখি। কিন্তু তুমি তো মিস্টেক করে ফেলাইছো।
কি মিস্টেক করছি
তুমি শালা মারানি, তুমি চিঠিটা কেন আমার ঘরের দুয়ারে থুইয়া গেল? আমার বউ ঝাড়ু দিবার সময় চিঠিটা পাইছে, আবার লেখছে I love you মোর জান, বাংলা ইংলিশ দুইটা মারে দিছে। ঘটনা কি?
আমি?
হ্যাঁ তুমি তো কি আমার খালু লেখছে?
আমি চিঠি লিখছি তোমারে? আমি কেমনে কমু, আল্লাহ জানে। তুমি আমারে রাইখা তোমার বউরে রেখা আরো কোন মেয়ের প্রেমে পড়ছো, সে নিশ্চয় তোমার ঘরের সামনে গিয়ে চিঠি রেখে আসছে। আমি তো চিঠি লিখি নাই।
আরে আমার বয়স হয়েছে, তোমাকে দুইটা চালাইতে আমার শরীরে কুলায় না, আরো আরো প্রেম করুম। আলার মাতারি কয় কি, আমি এত প্রেম করি নাকি? আমি জানি তোমার লগে এখন প্রেম চলতেছে, চিঠিটা তুমি ফালাই গেছো, হাসা করি কও।
না গো সোনা, আমি তো চিঠি লিখি নাই।
আরে মনির খানের গানের কথা মনে গেলে পড়ে গেছে, চিঠি লেখিল লেখিল ভাঙ্গা ভাঙ্গা হাতে, তোমার তো হাত ভাঙে নেই, বালা হাত, তো তুমি কেন চিঠি লিখেছো?
বিশ্বাস করো আমি সত্যি কথা কইতেছি, আমি কোনো চিঠি লিখি নাই। আর আজকে চার পাঁচ দিন যাবো তো তোমার বাড়ির সামনে আমি যাই না, চিঠি দিলাম কখন?
ও তুমি দেও নাই? তো ওই চিঠিটা আমার বউর হাতে দিয়ে আমি তোমার স্বামীর কাছে সালাম করে দিছি।
ও মাবুদ রে, তোমার বউ যে একটা চিঠি নিয়ে আইছিল আমার স্বামীর কাছে, ওটা তুমি পাঠাইছো?
ইয়েস, আমি চালান করে দিছি। কেন কিসে?
ওই ওই চিঠি তো আমার আমার জামাইয়ের না, ওই চিঠি নাকি লিখছে আমার শ্বশুরের হবু বউ। এই হবু বউ আমার শ্বশুরের কাছে পাঠাইছে, এই চিঠি আমি আবার আমার শ্বশুরের কাছে দিয়ে আইছি।
তোমার শ্বশুরের কাছে গেছে গা চিঠি?
হ্যাঁ,
নো প্রবলেম, এই চিঠি আস্তে আস্তে ডোনাল্ড ট্রাম্পের কাছে চলে যাবে।
ওর কাছে যাবো কে?
ওর পড়বে, ও হালার ফালার চোখের কাছে কম দেয়, এমনি এমনি চায়, বুঝলি, সিটি পড়িয়ে লাগবো।
এটা তাহলে কি অল গার্লফ্রেন্ড নাকি?
হইতে পারে, এটা সারা বিশ্বে ঘুরবে এই সিটি।
ভালো হইছে।
অনেক সিটিতে কোনো গ্যাঞ্জাম হয়েছে?
না কোনো গ্যাঞ্জাম হয় নাই, আমি একটু গ্যাঞ্জাম করছিলাম, সামান্য পরিমাণ ভুল বুঝছিলাম। ওই চিঠি তো এখন ঘুরে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেছে। চিঠি যত ঘুরবো আমাদের প্রেম তত গাঢ় হইব।
আরে ট্রাম্পের কথা বাদ দাও, হেতে এমনি টেনশনে আছে, যুদ্ধ লাগাই দি। শোনো, মেইন কথা হইলো সিটি তো এখন চলে গেছে তোমার শ্বশুরের কাছে, তাই না?
ও
ও বুড়া দামড়ার খবর কি, ফাঁটা কি করে সিটি পাইয়া?
হ্যাঁ, কিছু কোনো মাতাল মাতালে আর কি করবে, খুব মজাই আছে,
তোমার শ্বশুরটা তো হেভি একটা গাবুর, হ্যাঁ, নাম কিয়া, নুরা পাগলা না? সিঁড়ি হাতের কাছে গেছে, বস আড়াই কেজি চাইলে ভাত খাইয়া লাগবে, এত উঠে উঠে আর উঠবো, বুঝছো?
তাই করতেছে। আচ্ছা ঘটনা হয়েছে, চলো আমরা কোনো একটা জায়গায় যাই, নিরিবিলি বইসা, অনেকদিন তোমার আমি কাছে পাই না, বুঝছো?
হ, চীনা বাদাম খাবো, বসে বসে চীনা বাদাম খাবো, ঠিক আছে না? প্রেম করবো, কিন্তু আমার বউ তো আমার খোঁজ করবো আবার, তখন তো বিপদে পড়ে যাবো।
আর কিছু একটা বুঝাইয়া কইয়ে দিবার কি,
চলো টেকনাফ যাই, ঘুরিয়ে আসি।
ঠিক না?
হ,
আমি কি পোশাক আশাক নিতে হইব?
হ্যাঁ, ডলার আছে, ডলার আছে, টলার আছে, দুটোটার মধ্যে উঠিম। তারপরে ওই যে সাম্পান আছে, ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, এই গানটা তুমি গাইবা, আমি সাম্পান চালাইম দে।
হ্যাঁ
আরে সাম্পানের মধ্যে উঠলে বুঝছো নি, তুই গান গাইবা কদ্দূর, আমি তো গান গাইমে, কইবা বন্ধু রে তোর চুলের বাহার পাগল করলো মনটাই আমার, চুলে কানা লাল, নো প্রবলেম, চলো।
আচ্ছা চলো, আচ্ছা চলো।
আচ্ছা ভাবি, আমি আপনার লগে কি এমন কাম করছি, আপনি এত বড় ক্ষতি কেন করছেন আমারে?
কি ক্ষতি করছি?
তা আপনি কিলে আর বাড়িতে যাই আমাকে একটা দশ ইঞ্চি এত মতো এত বড় একটা চিঠি দিয়েছেন কিলে? হ্যাঁ
আরে বাবারে, ওটা তো আমার জামাই কইছে যে ওই চিঠি নাকি আপনার, এই লেগে দিয়েছি।
আরে বাবা রে, আপনি কিলে বোঝেন না এই চিঠি আমার কেন আপনার বাড়িতে যাইবো? যদি আমার হতো তাহলে আমার বাড়িতে আসতো। আজকে এই চিঠির কারণে আমার সংসারের মধ্যে আগুন লাগিয়ে গেছে কই।
দেখছো দেখছো, এর লেগে মানুষের ভালো করতে হয় না। যাইসা বুইরা হ্যার চিঠি নিজ দায়িত্ব দিয়ে হ্যার বাড়িতে গিয়ে দিয়ে এলাম, এখন আমি নাকি খারাপ করে ফেলাইছি।
তা আপনি যদি চিঠি টাকা যদি একটা মাই হলা দিতেন তাহলে একটা মান লইত। কি গো ভাবি,
এই জায়গায় কি ভাবির সাথে তোমার কি
এটা তর্ক করছি চিঠির ব্যাপারে কথা বলতে আমার যে চিঠিটা করতে গেছে আসলো।
এই যে এটা ভদ্রলোকের বাড়ি, কথা আসতে বলেন, সাউন্ড নিচে
এই হ্যাঁ, তোর বউকে তুই সাবধান করতে পারস না?
বহুত করি কিসে,
হ্যাঁ, তোর বউ যে আরেকবার আর বাড়িতে লই যায় চিঠি দিতে, সেটা খেয়াল রাখস না?
এই কি ফালতু কথা বলে।
আরে ওই চিঠির কথা কইতাছে, ওই চিঠিতে কি লেখা ছিল? হ্যাঁ তো ঠিকই তো আছে, আপনার গার্লফ্রেন্ড আপনার I love you জান কইছে।
I love you জান। তা আমার গার্লফ্রেন্ড তো একটা, তাহলে এটাই তো সবকিছু আমার।
না এটা তো আপনার বউ। না দেখছেন ভাবি, আপনার রাইখা পরকিয়া করে।
করেই তো, এই জন্য তো হালার পালার তালাক দিমু।
হ্যাঁ
পরকিয়া করস আর সাক্ষী রাখছস ভাবিরে, ভাবি জানি চিঠি লেনদেন করে, তাই না?
হ্যাঁ,
না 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 না, আমি কোনো লেনদেন করি না, ঠিক আছে? আমার কি দালাল মনে করছেন? শোনেন, সেদিনও আমি দেখছি সম্পানে কইরা আপনার জামাই অন্য একটা শরীরের লইয়া ঘোরে। ওই শরীরের কাম কি? হ্যাঁ, সম্পানের মধ্যে বইয়া আমি কিছু বুঝি না মনে করেন?
সম্পান্তি যাই না, সম্পান্তি নদী পার হয়েছি, ওই মাথারি হ্যাঁ আর লগে যাইব। আরে কয় ভাইয়া আমাকে একটু নদী, আমি ব্যাপারটা বলি, এত কথা ফেসায় লাভ নাই। হারুন তোকে একটা কথা বলি রাখি ভাই, ভাই হিসাবে বলছি আরে, তোর ওয়াইফ যদি কোনোদিন আমার বাড়িতে তোর ওয়াইফ চিঠি লই যায়, আমি কিন্তু হাতের কবজা কালি দিয়ে মিন্দরে বাচ্চা।
এই তুই কার হাতের কবজা কাটবি?
ইয়েতি
সোবড়ায় গাল হাড়া আলামো, সিঁড়ি তো দিছে তোর বউ আমার কাছে।
হ্যাঁ
আ কি কথাবার্তা কইতেছো তুমি উল্টা পাল্টা? আজ পর্যন্ত আমি তোমার সাথে যা যা করছি ও তো আমি সরাসরি করছি, কোনোদিন তো ফোনেও তোমারে আমি কথা কই নাই। তাহলে চিঠি দিয়ে মুখে? হ্যাঁ
ও তা ঠিক আছে, আমাদের আসলে সরাসরি প্রেম হ্যাঁ আদান পাদান হয়েছে আর কি।
হায় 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 রে,
ছি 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 রে।
কি হুনতাছি? ওই মাও গল্প মগা, তার মানে তুই এই বেডির লগে প্রেম করছ, হাই পরকীয়া করছ? হ্যাঁ, কে কি লাগে? হ্যাঁ, মোর কি রূপ কমা ছিল, মোর কি সুন্দর কমা ছিলাম যে তুই এই শরীর লাগে পরকীয়া করছ? আরে
আরে এই যে, এই যে, তুমি দুঃখ প্রকাশ করতেছো কে লেগা?
এক্সকিউজ মি ভাবি।
হ্যাঁ, এত মন বেজার হচ্ছে কে লেগা? তোমার স্বামী আরেক মহিলার লগে পরকিয়া করে প্রেম করে করুক, তাতে কি হয়েছে? তুমি আর আমি যে করি তাতে রাস্তা ক্লিয়ার হয়ে গেছে।
এই কথা কম, কথা কম, এই ডায়লগটা আবার কত কি করস?
আমি আপনার বউয়ের লগে পরকিয়া করি প্রেম করি।
কি কস? হালার বালা, তুই আমার বললোকে ফরকিয়া করস, প্রেম করস।
হুম
কি রে, তুমি না দুধের দুধের দোয়া তুলসী পাতা, এই সেরার লগে দিয়ে আকাম কুকাম করো।
হুম
আরে সবকিছু তো সমানে সমানে, আমি তো সমান করতে চাইছি, তুমিও পরকীয়া করো, আমিও পরকীয়া করি।
আপনি আমার কার সাথে? না না উনি আসছে।
আপনি কার সাথে ভাই?
আমি কারো সাথে না, কারো সাথে হইতে চাইছিলাম, কিন্তু এখানে থাকার কোনো অপশন নাই।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে পরীক্ষা করলাম আর কি।
হ্যাঁ, পরীক্ষা করে কি বুঝতে পারিয়াছেন?
পরীক্ষা? কিসের পরীক্ষা?
না, মানুষে কয় যে এই গ্রামটা নাকি পরকীয়া গ্রাম, কিন্তু আমি বিশ্বাস করি নাই।
কেন?
না, বিশ্বাস করি নাই, আমি তো চোখে না দেখলে কিছু বিশ্বাস করি না। তাই আমি কি করলাম, একটা চিঠি লিখলাম। চিঠিটা লিখে আমি হাওয়ার মধ্যে ছাড়ে দিলাম। চিঠিটা গিয়ে পড়ছে আপনার কাছে। এই চিঠিটা নিয়ে আপনাদের মধ্যে যে একটা তুমুল কাণ্ড ঘটে গেছে, তখনই আমি বুঝতে পারলাম যে এই গ্রামে আসলে পরকীয়া ছাড়া কোনো মানুষই নাই।
নাই।
এই নাটের গুরু হইলো তো হালার বালা।
ও তাই তো কই, কি রে চিঠি আমার দুয়ারের সামনে কি লেগে?
হ্যাঁ,
এখন ওই চিঠিটা গেল কই? ওইটা কই?
ঘটনা হইলো ভাই, এক তরকারি কারো ভালো লাগে না।
একদম ঠিক কথা হয়েছে কি ভাই, আপনি ঠিক কথাই কইছেন। আমাকে এই গ্রামটা পরকীয়া গ্রাম।
হায় হায় রে হায় রে, প্রেমে পড়লে বারো মাসি গান সবাই গায়, পূর্ণ মাসে আমার প্রেম হইল না, হায় হায় প্রেম।
হাই রে।